আসসালামু আলাইকুম। আচ্ছা, বর্তমানে বাংলাদেশের নেটের অবস্থা খুবই বাজে। ডাটাতে তো চলতেছেই না, মোবাইল ডাটাতে, কিন্তু ওয়াইফাই চলতেছে, তো আবার নেটের অবস্থা খুব বাজে, মানে খুব একটা স্পিড নাই, অনেক অ্যাপসে ঢোকা যাচ্ছে না, বিশেষ করে সোশ্যাল মিডিয়া তো সবই বাংলাদেশ থেকে ব্যান করা, তো কোনো অ্যাপসে আপনি ঢুকতে পারবেন না, বিশেষ করে সোশ্যাল মিডিয়া। আর বাকি অন্যান্য যেগুলো ব্রাউজার আছে বা অ্যাপস আছে অনেক কয়টাতে ঢোকা যাচ্ছে না। তো কীভাবে সবগুলোতে ঢুকতে পারবেন বা স্পিডটা একটু বেটার কীভাবে করবেন আমি বিস্তারিত এই ভিডিওতে সব কিছু দেখাবো, ঠিক আছে? তো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা vpn ইউজ করবো। এখন কোন ভিপিএনটা ইউজ করবো? আমরা ওয়ান ডট ভিপিএনটা ইউজ করবো, কিন্তু এখানে বিশেষ কিছু একটু সেটিং করা লাগবে, ঠিক আছে? একটু সেটিং করতে হবে, যেটা করে আমাদেরকে যে ট্রাস্ট zero trust যেটা আছে এটাতে কনভার্ট করে নিতে হবে, করে তারপর আমরা কানেক্ট করব। তাহলে আমাদের নেটের স্পিডটা একটু বেটার দিবে এবং আমরা মোটামুটি সবগুলো সোশ্যাল মিডিয়াতে অ্যাক্সেস করতে পারবো, কোনো সমস্যা হবে না। এবং যারা ফেসবুকের কাজ আমাদের সাথে করেন তারা অ্যাকাউন্টও খুলতে পারবেন আশা করা যায়। তো এখন যেভাবে কি কি করবেন আমি একটু দেখাই দিই। ফার্স্টে আমি অ্যাপটা ডাউনলোড করে দেখাই দিই, অনেকে হয়তো বুঝতে পারবেন না যে অ্যাপ কোথা থেকে নামাবেন। প্লে স্টোরে আসবেন, শুধু চারটা এক লিখবেন, মানে ওয়ান চারটা লিখে সার্চ দিবেন, প্রথমে চলে আসবে। দেখেন যে ফার্স্টে যেটা আসছে এটাই, এটা ঢুকবেন, ইনস্টল দিয়ে দিবেন, খুবই সিম্পল। আর যদি মনে করেন প্লে স্টোরে ঢোকা যাচ্ছে না, তাহলে আপনি কী করবেন, ক্রোমে আসবেন, আসার পরে এখানে লিখবেন চারটা ওয়ান লিখে চারটা ওয়ান লিখে এপিকে ডাউনলোড লিখবেন, শুধু এপিকে ডাউনলোড লিখে সার্চ দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে ফার্স্টেই যেটা আসবে একদম প্রথমে ওটাতেই ঢুকবেন। ওটাতে ঢোকার পরে এখানে দেখেন যে ডাউনলোড এপিকে যে অপশনটা আছে এটাতে একটা ক্লিক করবেন। করার পরে একটু নিচে স্ক্রল করবেন, করার পরে এই যে আবার ডাউনলোড এপিকে এটাতে ক্লিক করবেন। করার পরে একটু এখানে অপেক্ষা করবেন দুই এক সেকেন্ড। এই দেখেন ডাউনলোড, এই এটাতে আমি ক্লিক করলে দেখেন এই যে উপরে ডাউনলোড শুরু হয়ে গেছে আমার, ঠিক আছে? মাত্র বত্রিশ সেকেন্ডের মতো লাগবে। যে ভিপিএনটা কানেক্ট করা আছে সেক্ষেত্রে ভিপিএনটা যদি আমি ডিসকানেক্ট করে ডাউনলোড দিতে চাই, এই মাত্র বত্রিশ এমবির ফাইলটা আমার দশ মিনিটের মতো লাগবে ডাউনলোড হতে, মানে এমন একটা অবস্থা। তো যাই হোক, আমি ভিপিএনটা পুরোপুরি সেটিং আপনাদের দেখাচ্ছি, আমি ক্যান্সেল করে দিই এটা, কীভাবে কী করবেন। তো ফার্স্টে আমি ভিপিএনের ডাটাটা ক্লিয়ার করি, একদম প্রথম থেকে আপনাদেরকে দেখাই কীভাবে কী করবেন। তো আমি ডাটাটা ক্লিয়ার করি। তো আপনারা যখন ইনস্টল দিবেন, দেওয়ার পরে ওপেন যখন করবেন, একদম আপডেট ভার্সনটা ডাউনলোড দিবেন, ঠিক আছে? প্লে স্টোর থেকে দিলে আপডেটটাই ডাউনলোড হবে। তো এখানে নেক্সট করবেন ফার্স্টে, তারপরে অ্যাকসেপ্ট করবেন, তারপরে এখানে অ্যালাউ নোটিফিকেশন করবেন, অ্যালাউ করবেন, তারপরে ওকে করবেন। আরেকটা বিষয় বলে রাখি, যারা গেম খেলেন, ঠিক আছে, তো গেমের ক্ষেত্রে মনে করেন যে ভিপিএনটা কাজে দিবে, পিংটা আপনাদের স্টেবল থাকবে, খুব একটা আপ ডাউন করবে না। তো এখন দেখাই আমি কীভাবে কী করবেন। এখানে নর্মালি আপনি যদি এটাতে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু কানেক্ট হয়ে যায়, তাই না? এভাবে নর্মালি ইউজ করেন আপনারা বা অনেকে করতেছেন, কিন্তু এটা আমরা করবো না। দেখেন আগে কানেক্টেডটা হোক, আমি দেখাই দিই। এভাবে আপনারা ইউজ করতে পারেন। দেখা যাচ্ছে কানেক্টেড হয়ে গেছে, your net internet is is private. তো সেক্ষেত্রে আপনি এভাবে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু এই ক্ষেত্রে স্পিডটা কম পাবেন বা অনেক জায়গায় একটু স্লো করবে বা একদম অফ হয়ে থাকবে, এরকম একটা হতে পারে। তো সেক্ষেত্রে আমরা এটা করবো না, আমরা কী করবো, যে উপরে দেখেন থ্রি ডট অপশনটা আছে না, এখানে একটা ক্লিক করবেন। করার পরে এখানে নিচে দেখেন যে অ্যাডভান্স নামে যে অপশনটা আছে, অ্যাডভান্সে আসবেন। আসার পরে এখানে এইটা নিচেরটাতে এই লাস্টের যে অপশনটা আছে না, এটাতে ক্লিক করবেন। করার পর দেখেন এখানে আইডি নামে যে একটা অপশন আছে না, আইডি, এই যে আপনার এই আইডি, এই আইডির উপর এখানে চাপ দিয়ে ধরবেন, ধরার পর পুরো লেখাটা সিলেক্ট হবে। এরপর কপি করবেন, কপি করে ব্যাক করবেন। করার পরে দেখেন কানেকশন অপশন, এটাতে আসবেন। এটাতে আসার পরে এখানে দেখেন এই যে ডিএনএস সেটিং যেটা আছে না, এটাতে ঢুকবেন। ঢোকার পরে লাস্টে তিন নম্বর যে অপশন, এটাতে ঢোকার পরে এখানে যেটা কপি করে নিয়ে আসছে আমরা, এটা পেস্ট করে দিবেন। দেওয়ার পর অ্যাপ্লাই করবেন। তারপর উপরেগুলো দেখেন এগুলো সব মানে একদম ইয়ে হয়ে যাবে, সাদা হয়ে যাবে। তারপরে আমি ব্যাক করি, ব্যাক করার পরে দেখেন আমাদের জিরো টাস্টে অলরেডি কানেক্টিং হচ্ছে, দেখেন চেকিং কানেকশন, কানেক্টেড হবে এখন, দেখেন কানেক্টেড হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা জিরো টাচটা করতে পারবেন। এইভাবে করার পরে <clears throat> এখন আপনারা net speed চেক দিবেন বা ইউজ করতে পারেন। আমি যদি একটু নেটের স্পিডটা চেক করে দেখাই, এখন আমি যদি ফাস্ট ডট কমে যাই, আপনারা এখান থেকে নেটের স্পিডটা দেখতে পারেন যে ফাস্ট ডট কম। এখানে আসলে দেখি আমি অনেক সময় মানে এখন তো মানে নেটের অবস্থা খারাপ যেহেতু, এইখানে একটা দেখাই, আবার পারফরমেন্স দেয় একটা, আবার পারফরমেন্স দিতেছে ভালো, এখানে দেখছে খারাপ, মানে খুব একটা ঠিক ঠিকানা নাই। তবে আমি যেটা বলবো যে সোশ্যাল মিডিয়া যেগুলো আছে সেগুলোতে আপনারা ইজিলি অ্যাক্সেস করতে পারবেন, সেগুলোতে কোনো সমস্যা হবে না। মানে ওই যে স্ক্রলিংয়ের ক্ষেত্রে যে লোড হতে টাইম লাগে, বা দেখা যাচ্ছে গেম খেলতে গেলে আপনাদের পিং যে স্টেবল থাকে না, এইসব বিষয়গুলো সমস্যা হবে না, ঠিক আছে। এদিক দিয়ে আপনাদের কোনো সমস্যা হবে না। এখন এই যে দেখেন কম দেখাচ্ছে, কিন্তু আমি যদি আবার এই যে ডাউনলোড দিলাম তো দেখলেন তেত্রিশ না বত্রিশ এমবি, প্রায় দশ সেকেন্ডের মতো লাগে নাই। তো এই হচ্ছে বিষয়। তো এখানে যেটা দেখাচ্ছে সেটাও যে আবার অ্যাকচুয়াল সেটাই কাজ করবে এমনটাও না, তো সেটা বিষয় না। কিন্তু আমি যেটা বললাম যে জিরো টাচটা আপনারা করার পরে এরপরে নেটটা একটু ইউজ করে দেখেন, আগের থেকে অবশ্যই বেটার পারফরমেন্স পাবেন, ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদের এই ফেসবুক অ্যাকাউন্টের কাজ যারা আমার সাথে করেন, তো ফেসবুক আইডি হয়তো আপনারা খুলতে পারতেছেন না, যেহেতু vpn দিয়ে এখন খোলা লাগতেছে। তো এইভাবে কানেক্ট করে তারপরে আপনারা ভিয়া ব্রাউজারে এসে এই যে M dot Facebook dot com এখান থেকে আপনারা ফেসবুকটা খুলবেন। এই যে M dot Facebook dot com এখানে এসে ক্রিয়েট অ্যাকাউন্টে গিয়ে তারপরে আপনারা নর্মালি ফোন নাম্বার অ্যাড করে কাজ করবেন, সেক্ষেত্রে আপনাদের কাজ হবে আশা করা যায়। তারপরে যদি না হয় সেক্ষেত্রে আমাকে জানাবেন, আমি যদি অন্য কোনো মেথড পাই অবশ্যই আপনাদেরকে জানাবো, ঠিক আছে। তো আজকের ভিতরে এতটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।